বাঁশখালীর চাম্বল ছাত্র কল্যাণ পরিষদের উদ্যোগে ওয়ার্ড ভিত্তিক শর্ট পিচ ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হই গত হালিয়ে। মোহাম্মদ আরিফুল ইসলাম ও মিজানুর রহমানের যৌথ প্রতিবেদন সন বিস্তারিত। মাদক একবারে নয়, খেলাধুলা মিলিব জয়, এই স্লোগানরে সামনে রাখিয়ে বাঁশখালী চাম্বল ছাত্র কল্যাণ পরিষদের উদ্যোগে ওয়ার্ড ভিত্তিক শর্ট পিচ ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচ গত হালিয়ে 21শে নভেম্বর বৃহস্পতিবার বিকালে চাম্বল ইউনিয়ন পরিষদের মাঠত অনুষ্ঠিত হয়। ওয়ার্ড ভিত্তিক শর্ট পিচ ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধনী খেলাত প্রতিদ্বন্দ্বিতা করে 1 নং ওয়ার্ড বনাম 8 নং ওয়ার্ড। হাড্ডাহাড্ডি লড়াইত জয়লাভ করে 1 নং ওয়ার্ড। চাম্বল ইউনিয়ন ছাত্র কল্যাণ পরিষদের সংগঠক মোহাম্মদ সোয়াইবর পরিচালনায় এডে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন চাম্বল ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ শহীদুল্লাহ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন মোহাম্মদ ইয়াসিন চৌধুরী রিপন, মোহাম্মদ সোহেল ইকবাল চৌধুরী, সুলতানা নার্গিস, ফাতেমা বেগম, মোহাম্মদ ফজল কাদের, ফয়সাল আবেদিন, ইউনিয়ন পরিষদের দায়িত্বরত গ্রাম পুলিশবৃন্দ। কমিটির পক্ষে উপস্থিত আছেন মোহাম্মদ মিনহাজ, মোহাম্মদ মানিক, মোহাম্মদ আরফাত, মোহাম্মদ দিদার, মোহাম্মদ সাইফুল, মোহাম্মদ ইকবাল, মোহাম্মদ হেলাল, মোহাম্মদ মনির, মোহাম্মদ ইসমাইল সহ আরো অনেকে। উক্ত খেলাত আম্পায়ারের দায়িত্ব পালন করে মোহাম্মদ হেলাল, মোহাম্মদ আবিদুল।
জন্য এবং ইভটিজিং থেকে যুব সমাজকে পড়াশোনার পাশাপাশি খেলার প্রতি মনোযোগী করার জন্য আমি বলবো যে যারা আজকে ছাত্র ভাইরা আজকের এই
আঁরার কিছু ব্যর্থতা আছে, আঁরার ফিল্ডিং আর কিছু ফিল্ডিং মিস বা সমঝোতার মাধ্যমে আঁরা বোঝাপড়া ন হয়, যার হারণে আঁরা আজের ম্যাচ হচ্ছি। তাও সমস্যা নাই, আঁরা একই এলাকার মানুষ, আঁরা খুশি। আর আয়োজক কমিটির ধন্যবাদ বিশেষ করে।
খুশি হইয়ে আগামীতে যাতে আরো সময় আরো বাড়াই লইয়েরে খেলাধুলা, খেলা চালাইতে পারি, মানে এন্ডিল্লা একখান প্রোগ্রাম লইয়ুম এবং
আমি ব্যাটিং করছিলাম, এই অনেক ভালো ব্যাট করছি, তার কারণে আজকে।
যুব সমাজকে বিরত রাখা, তারপর আমাদের জনসমাজকে প্রতিযোগিতা করে বিজয় হওয়া, গণতন্ত্রমুখী করা, এটাই আমাদের লক্ষ্য উদ্দেশ্য টুর্নামেন্টের। আজকের টুর্নামেন্টে আমাদেরকে আয়োজন করতে সহযোগিতা করেন চাম্বল ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব শহীদুল্লাহ, আরও তাদের ইউপি সদস্য এবং গ্রাম পুলিশ সদস্য, তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই আমাদেরকে এই আয়োজন করার জন্য, সহযোগিতা করার জন্য, অনুমতি দেওয়ার জন্য। আগামীতে যারা যুব সমাজ এ ধরনের খেলা তৈরি করছে তাদেরকেও যাতে অনুমতি দেয়। এই সকলেরই উচিত এরকম টুর্নামেন্ট আয়োজন করা বিনামূল্যে সকল জন্য, ওয়ার্ড ভিত্তিক, উপজেলা ভিত্তিক, ইউনিয়ন ভিত্তিক, তাহলে যুব সমাজ আগামীতে মাদকমুক্ত হবে।
জি ভাই, আঁরা সুন্দর খেলা উপভোগ গইজ্জি, আঁরা চাম্বল সুন্দর খেলা উপভোগ গইজ্জি, আঁরা হইতে পারি, আবার আঁরা সুন্দর খেলা উপভোগ গইজ্জি ভাই।